বাগানে যখন এত সুন্দর ফুলকপি হয় না, দেখতে সত্যি খুব সুন্দর লাগে বন্ধুরা। কাটতেও ইচ্ছা করে না, আবার না কাটলেও হবে না। কি সুন্দর সাইজগুলো হয়েছে, প্রত্যেকটা ফুলকপির সাইজ দুর্দান্ত হয়েছে। এই ফুলকপিটা পাড়ার মতো হয়ে গেল, এই ফুলকপিটা কেটে ফেলতে হবে, এটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এগুলো কিন্তু বন্ধুরা হাইব্রিড জাতের ফুলকপি, কিন্তু খুব সুন্দর ফুলকপিগুলো, অপূর্ব টেস্ট, খুব সুন্দর একদম, মানে কি বলুন তো, অন্য সব ফুলকপিগুলো যেমন একটু শক্তপোক্ত থাকে, এগুলো একদম মানে কেমন রান্না করলে নরম হয়ে যায়, মানে মাখনের মতো গলে যায়, এই রকম বেশ ফুলকপিগুলো। আর সবথেকে বড় কথা, বাগানের ফুলকপি, টাটকা টাটকা ফুলকপি, এর টেস্ট একদম মানে কি বলবো আপনাদেরকে, যারা করেছেন তারা তো অবশ্যই জানেন। তো যাই হোক, আমার ফুলকপি আস্তে আস্তে শেষের দিকে, কারণ কিছু খেয়েছি, কিছু গিফট করেছি, বাড়িতে কেউ আসলে দেখলে সে একটা চায়, তখন তাকে না দিয়ে পারা যায় না, এরকম অবস্থা। গাছের জিনিস দেখবেন সবারই একটু তার প্রতি টান থাকে, তো আমারও হয়েছে তাই। তো এই যে এই ফুলকপিটা আজকে পারবো, এই ফুলকপিটা এটাও আজকে গিফট করবার আছে একজনকে, আর আরও দুটো এখনও গিফট করতে হবে। হ্যাঁ, তারা বারবার দেখে বলে গেছে যে আমার, আমাদেরও কিন্তু দুইজনে দুটো চাই, তো এই দুটোর জন্য তাদের জন্য এই দুটো রেখে দিয়েছি। এরা আর এখনও বড় হবে, কিছু কিছু ফুলকপি আর বড় হবে না, যেমন এইটা মনে হচ্ছে আর বড় হবে না, কারণ ফুটে গেছে, এটা আর বড় হবে না, এগুলো আমাদের ঘরে চলে যাবে। তার সাথে বন্ধুরা মোটামুটি বেগুনের জালিগুলোও খুব সুন্দর হয়েছে, কিছু কিছু বেগুন তো বড় হয়ে গেল, এই বেগুনটা এখনও, এই বেগুনটাও বেশ বড় হয়ে গেল, দেখুন অনেক জালি পড়ছে, খুব সুন্দর বেগুনও হচ্ছে। ক্যাপসিকাম গাছে অনেক ফুল চলে এসেছে। আর এই বেগুনটা দেখুন বন্ধুরা, এই দেখুন অনেকটাই বড় হয়ে গেছে, খুব সুন্দর বড় হয়ে গেছে, দেখেছেন তো বেগুনের জালিও পড়েছে, ওই দেখুন, দেখতে পাচ্ছেন, ওই দেখুন জালি পড়েছে। এই বেগুনটা আরেকটু নাকি বড় হবে। তো যাই হোক, বাগানের টাটকা জিনিস, এর স্বাদের কোনো কথা হবে না। আর আমরা এত এদেরকে আগলে আগলে, এই বিশেষ করে তো ফুলকপি গাছগুলোকে আমি যেভাবে আগলে আগলে বড় করেছিলাম, সেই জন্য এখন না কাটতে সত্যি মায়া লাগে। কি বলুন তো, নিজে হাতে বাচ্চাদের যেমন বড় করা হয় না, তেমন আমার এই গাছগুলোকেও বড় করা হয়েছে। কিন্তু সে কিছু করার নেই, কাটতে হবে। কিন্তু আমার কাটার থেকে না দেখতে বেশি ভালো লাগে। কি সুন্দর বেগুন ঝুলে রয়েছে, গাছে ফুলকপি হয়েছে, এগুলো দেখতে খুব ভালো লাগে না বলুন? আর এই ব্রোকলি গাছটায় ফুল চলে এসেছে। ব্রোকলি গাছটা দেখুন কত বড় হয়েছে বন্ধুরা, এই দেখুন ব্রোকলি গাছটা, দেখেছেন কত বড় হয়েছে দেখুন ব্রোকলি গাছ। এই একটা, এই একটা।
মাটির রসটা যে পাচ্ছে সেই বড় হয়ে যাচ্ছে ধ্যার ধ্যার করে, এই হচ্ছে কথা। তো আস্তে আস্তে আমার ব্যাগগুলোও খালি হয়ে যাচ্ছে। এইখানে বড় ফুলকপিটা কেটে ফেলেছিলাম, এই যে ছোট ফুলকপিটা রয়েছে, এরা বাড়বে তাই জন্য এদেরকে রেখে দিয়েছি। যারা যারা বাড়বে না তাদের কেটে ফেলতে হবে। আজকে কিছুটা বাগান থেকে লাল শাক তুললাম। এইখানে যে লাল শাকগুলো হয়েছিল বন্ধুরা, এইখানে ওইখানে ডগ কেটে কেটে তুলেছি, আবার কিছু কিছু ছোট গাছ রেখেও দিয়েছি, কারণ ওগুলো আবার বড় হবে। এই যে এতটা লাল শাক হলো, এতে আর একটু শাক মিশিয়ে আমাদের হয়ে যাবে। দেখেছেন তো, একদম টাটকা লাল শাক, খুব সুন্দর। আমার পিকুর খুব ফেভারেট লাল শাক। খুব সুন্দরভাবে লঙ্কাও হচ্ছে। ও আর একটা জিনিস, এই দেখুন বিনসগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে গেল। এই দেখেছেন তো কত বিনস হয়েছে, ভালো লাগছে। এবার আস্তে আস্তে কিছু গরমের গাছ পুঁতবো। গরমের লাল শাক তো রাখবোই, কারণ একটু শাক না রাখলে হয় না। বারো মাস তো পালং শাক টুকটাক করে হয়, তাই ইচ্ছে আছে এবার গরমেতেও একটু পালং শাক করব। গরমে একটু পালং শাক, একটু লাল শাক, ধনে পাতা, তারপরে ওই যে ডাঁটা শাক আছে না, সেই ডাঁটা শাক করব। একটু ইচ্ছা আছে পাট শাক করার, পাট শাকটা খেতে খুব ভালো লাগে। এগুলো মোটামুটি অনেকগুলো খালি হয়ে গেল। আর গরমের বেগুন, ভেন্ডি, উচ্ছে, এই আর কি, এগুলো করলেই যথেষ্ট। আর তার সাথে কিছু ফুল থাকবে। টুকটুক করে আমার এই ছোট্ট ছাদ বাগান খুব সুন্দরভাবে হচ্ছে। এখানে ওলকপিগুলো বড় হয়ে গেল, আরও মনে হচ্ছে বড় হবে। দুটো ওলকপি বেশ বড় হয়ে গেল দেখছি। একটা ওলকপি খেয়েছিলাম, এই রকম অবস্থায় পেরেছিলাম, ভেবেছি হয়তো এ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, কিন্তু এতই কচি যে কি বলবো। তাই আমার দিদি বললো এখন পারিস না, আর একটু বড় হোক। তো যাই হোক থাকুক। এইখানে একটা দুটো বড় হয়েছে, আর এর আগে তো দুটো খেয়ে ফেলেছিলাম, আর মোটামুটি এইগুলো ছোট রয়েছে, এগুলো তো এখনও অনেক ছোট, কিছুই হয়নি। তো যাই হোক, এইরকম আমার ওলকপিও হলো, খুব সুন্দর ওলকপি হলো। বাঁধাকপি তো এই যে বাঁধাকপির এই অবস্থা, মোড় নিচ্ছে সবে সবে। আর নিচের বাঁধাকপিগুলো দেখুন, দেখেছেন নিচের বাঁধাকপিগুলো একদম যেন সেই শাকের মতো হয়েছে।
গরমের কিছু বেগুনও গাছ করতে হবে। এই গাছগুলো তো থাকবে, এই গাছগুলো ঠিকঠাক করে রেখে দিলে এরা থাকবে। এরা শীতের বেগুন, কিন্তু রেখে দেবো, এই গাছগুলোকে তুলবো না, থাকুক। আর আমার গরমের বেগুন অলরেডি শুরু হয়ে গেছে। ওই যে বললাম এইমাত্র দেখালাম, এই যে এই গাছটায় জালি পড়েছে, ওই দেখুন, ওই দেখুন বেগুনের জালি, দেখতে পাচ্ছেন? ওইখানে ওই গাছটা জালি পড়েছে। এটাও খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে, গাছের গ্রোথটা খুব সুন্দর হয়েছে। মোটামুটি এরকম গরমের বেগুন তো থাকবেই। যদি পারি, ইচ্ছে আছে একটু টমেটো করার, যদি টমেটো করতে পারি তাহলে এইরকম করে টুকটাক আমাদের বাগানগুলো এইভাবেই সেজে উঠবে। গত বছরে কলমি শাকের বীজ এনেছিলাম, ছড়িয়েছিলাম, দুই একটা হয়েছিল, বাদ বাকি মরে গেছে। ও গরমের টমেটো চারা বললো তো দোকান, মানে দোকান মানে বাজারে একটা ছেলে বসেছিল, তার কাছে টমেটোর চারা এনেছি। তো ও বললো দিদি এটা নিয়ে যাও, এটা গরমের টমেটো। পুঁতেও দিয়েছি, বেঁচে গেছে, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা শীতের শীতেরই টমেটো। যাই হোক, দেখা যাবে। এরকমই তেজস্বিনী আরও কটা লঙ্কা গাছ করতে হবে, যে গাছ ভর্তি একদম আপনার লঙ্কা হয়ে রয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন প্রচুর লঙ্কা, প্রচুর। এই দেখুন একটা ডাল এরকম তুললে লঙ্কায় ভর্তি। এই ডালটা দেখুন, দেখেছেন? পাতা থেকে মনে হয় লঙ্কা বেশি। এই ডালটা দেখুন, এই দেখুন। আর খুব ঝাল বন্ধুরা, খুব ঝাল, খুব সেন্ট লঙ্কাটা। এই আর আমি যে শুকনো লঙ্কা দানা ছড়িয়েছিলাম না বন্ধুরা, প্রচুর চারা বেরিয়েছে। এইবার আমাকে মাটি রেডি করতে হবে আর জায়গা ঠিক করতে হবে কোথায় ওই চারাগুলো দেবো। অনেক চারা বেরিয়েছে। এইখানেও এসে দেখুন লঙ্কা গাছটা খুব সুন্দরভাবে লঙ্কা হচ্ছে। এগুলো কালো লঙ্কা, এটাও ঝাল আছে। মোটামুটি বাগানে যদি এরকম লঙ্কা লেবু থাকে আর সবজি থাকে তাহলে আর কোনো অসুবিধা হয় না। আর ফুল তো আছেই বন্ধুরা, ফুলের কথা কি বলবো, ফুল সবসময় আছে। চলুন আমার লঙ্কা গাছের চারাটা দেখিয়ে নিই, কি হারে লঙ্কা গাছের চারা বেরিয়েছে দেখুন। এই দেখুন আরও বেরোবে, বুঝেছেন? খুব সুন্দরভাবে লঙ্কা গাছের চারা বেরিয়েছে। এগুলো যেই একটু বড় হবে আর দুপুর দুই একটা পাতা ছাড়বে, তখন আমি আলাদা আলাদা করে এদেরকে পুঁতে দেবো। নিজে নিজেই একটা ডালিম গাছ হয়েছে, সেটা আর তুলিনি, ওইভাবে রেখে দিয়েছি। তার ডালপালা ছেঁটে দিয়েছি, বেশ বড়ই হয়ে গেল।
হয়তো কোনো সময় দানা টানা পড়েছিল, তার থেকেই গাছ। তো যাই হোক, দেখেছেন এমনি গাছ অত বাড়ে না যত না এই গাছগুলো, এই জংলা গাছগুলো তত্তর করে বেড়ে যায়। মোটা মোটামুটি তিন চার দিনে একদম বড় হয়ে গেল। ছাদটা ঝাঁট দিতে হবে, অনেকটাই নোংরা হয়ে রয়েছে। রোজই ঝাঁট দিই, পাতা ফাতা পড়ে তো ঝাঁট দিই। পরিষ্কার থাকলে হাঁটতে চলতে সুবিধে, পাঁচটা লোক আসে। সবসময় বাগানটা একটু পরিষ্কার রাখাটাই ভালো। এই দেখুন ন্যাস্টারশিয়ামের ফার্স্ট ফুল ফুটেছে। এই গাছগুলোকে আমি এইখানে এনে রেখে দিয়েছি, কারণ ওইখানে নিচে রেখেছিলাম তো সমস্ত পাতাগুলো না মাটির মধ্যেই ঝুঁকে পড়েছিল। আর এইখানে একটু উঁচুতে রেখেছি, সুবিধা হবে, ঝুলবে বেশ, তাই জন্য একে এইখানে রেখে দিয়েছি। ফুলটা যেমন যেমন সুন্দর, পাতাও কিন্তু খুব সুন্দর। আমার পাতা বেশি ভালো লাগে। দেখুন কি সুন্দর দেখতে পাতাগুলোকে, একদম লুচির মতো গোল। তো মোটামুটি বন্ধুরা আমার এই ছোট্ট বাগানে লঙ্কা, বিনস, ফুলকপি, বেগুন, তারপরে লাল শাক সব কিন্তু টুকটুক করে ভালোই হচ্ছে। আর সমস্তটাই বন্ধুরা আমার কিন্তু জৈবভাবে, একদম বাড়ির সবজি দিয়ে এত সুন্দর গাছ। গাছের গ্রোথ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি সুন্দর আমার গাছ হয়েছে, দেখেছেন? তার সাথে দেখুন এই লঙ্কা জবা, এই লঙ্কা জবা না সত্যি দেখা যায় না, কিন্তু খুব সুন্দর ফুল ফুটছে। রাস্তা দিয়ে ডাল ছিঁড়ে এনে পুঁতে দিয়েছিলাম, তো দেখছি এক বছর হয়ে গেল লঙ্কা জবাটা। এক বছরের লঙ্কা জবা, অথচ ফুল খুব সুন্দর। এই লঙ্কা জবার ডাল আবার চেয়ে গেছে আমার কাছ থেকে। হ্যাঁ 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 অবশ্যই, কিন্তু এখন কোন দিক দিয়ে ডাল দেবো আমিই ভাবছি, কারণ প্রত্যেকটা ডালে দেখুন কুঁড়ি, একদম গোড়া থেকে কুঁড়ি আসছে, দেখেছেন? এই যে এই দেখুন, এই একটা ডাল, ওই একটা ডাল, আর একটা লঙ্কা জবা গাছ আছে, দুখানা ডাল পুঁতেছিলাম, দুখানাই বেঁচেছে। ওই দেখুন, ওইটার আমি ডাল কেটে দিয়েছিলাম, অনেক দিন আগে কেটে দিয়েছিলাম। তার আগে যদি ও চাইতো আমি ওই ডালটা দিয়ে দিতে পারতাম, ওটা ডালটা ফেলে দিলাম। তো যাই হোক, একটা ডাল ওকে দিতে হবে, ওর ফুলটা দেখে খুব পছন্দ হয়েছে, তো অবশ্যই দিতে হবে, কারণ আমিও তো একটা রাস্তা দিয়ে কুড়িয়ে এনেছিলাম। বিনস গাছগুলোর কিছু কিছু বিনস মনে করছি পেরে নেবো, বেশি বড় করলে না ভালো লাগবে না। যাই হোক, টুকটুক করে ভালোই বিনস হলো বন্ধুরা। তাহলে বন্ধুরা আমার জৈব বা জৈবভাবে বাগান এইভাবেই চলছে, খুব সুন্দরভাবে চলছে, তাতে খুব সুন্দর ফল ফুল সবজিও হচ্ছে। আপনারাও আপনাদের বাগান এইভাবেই সাজান, কোনো বাড়ির সমস্ত ফেলে দেওয়া জিনিস দিয়ে, তো দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা, আমি যেমন পাচ্ছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাইব সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আর যে দেখতে ভালোবাসে বাগানটা তাকে শেয়ার করে দেবেন। এভাবেই আপনারা আমার পাশে থাকুন আর এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখতে পান। তাহলে আজ এইটুকু, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আর এক ঝলক আমার ফুল। নমস্কার।